এগুলোর সাথে লাগবো আমি যুদ্ধ দিয়েছি এগুলার যদি দেখে।
এই তো রক্ত বার করে দিছে, রক্ত বার করে দিছে,
দাবি বার করবো।
এখনই নামবে, গ্রিলটা আটকায় দাও।
রক্ত বার করে দিছে এটা। কই? আরে দে দে, এই যে এটা সামনে একটা দে। কোথায় রক্ত? দাদা পাটা, এই যে রক্তটা দেখে ঝুলে আছে।
ওটা কই নিয়ে গেল
ওই দেখো দেখো ভুটু এটা
চুপ।
ওই দেখ কতগুলা লাইন ধরে রয়েছে। এই বুঝি পিউষের মোবাইল এখানে নিয়ে নে।
হ্যাঁ পাঠাই দিব না পিয়ুষ।
আরে ঘরে গেটের সামনে দিলে সে আবার ঘরে ঢুকা নিষেধ আছে।
হ্যাঁ, সিঁড়িতে দিয়ে দাও।
তুই গাড়ি লঙ্কা খায় রে,
বেগুন খায় দেখ না, উপরে গাছে বেগুন হয়েছিল, সব বেগুন খায় নিছে।
ওই যে খাচ্ছে।
লঙ্কা খাইতেছে সে আছে। হ্যাঁ
উপরে বেগুন হয়েছে, বেগুন খায় নিছে।
আমার খাওয়া রক্ত বানাবো।
ওই শিয়ার বাবা টকে কি খাবে?
ছাদে যায় সেই ভিডিও করা যাবো। কবে তো ছাদে
খায় আরে কি খাই রে বুনু?
বাবা নিচে নামবো নাকি?
ওকে যাতে খাবারটা কাউকে না দেয় তার জন্য।
সরো, ভাগ দিতে না লাগে।
ওই যে বড়টা কি শব্দ করে,
ওইটা ওইখানে,
ডাকতেছে আরো গুলারে, ডাকতেছে না, আরো গুলারে ডাকতেছে।
ওইটা বাকিগুলারে মারে,
ওইটা ওইখানে রাজা।
ওইটার পাটা ভাঙ্গা দিছে রে, দুইটা পাই ভাঙ্গা দিছে।
ইস রে,
বাচ্চাটা।
974।
ও একটা এগুলো পাতাই খাচ্ছে খালি।
ওই পেঁপে পাতা নিয়ে আসে ছিড়া।
খাবার দেয় না যে।
পেঁপে পাতা না, এগুলো ফলের গাছগুলা।
আরে পেঁপে তো এটা ওই পেঁপে পাতা খাচ্ছে।
ওই যে পা ন্যাংরা করে দিচ্ছে বাচ্চাটার।
কানা হে নাই মন থেকে ওইটা পা ভেঙে ফেলেছে পিছনে পা।
জুম করে করে যেগুলা যেখানে সামনে খালি ওগুলা তখন নিচে জুম করে কর।
চুলটা চুলটা
ওরাই তো দিল বলে পাইপ পাইপ উড়াই দিল না। আজকে রামনবমী, ঠিক আজকে আশীর্বাদ করছে রামজি আমগো বাড়ির ওপরে, বিশেষ করে আমু।
কামড়াইছে, ওর মায়ের কামড়াইছে।
আমরা এদিকে হও, ওদিকে হও।
ঘরে যাবে না, জল দেয়।
আমার
এনে দে, এনে দে, আয় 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 আয়, যে নে নে।
চালের উপর ফেঁকে দাও, চলে আসবো।
আয়, এই যে নে কলা, কলা নে।
চালে ছুঁড়ে মারো, চলে আসবো।
ওই যে খান খেলাইলো,
ওই জালে এ নাই রে, ওই যাইতাছে সব।
ওই যে
আয় পরে যে বাবা বসে।
ওই যে খেলাইতেছে,
আমি তো হা করে দেখে
আমরা চাল ধরে ও যে
ওই যে একটা বাচ্চা
হা করে
এটা মুখে কি হয়েছে?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
ওই যে খালি ওই যে বাচ্চা
ওই বিথু এবার আজকে ক্যাপশন দিয়ে ছাইড়া দিবি, আজ রামনবমীর দিন আমাদের বাড়ি হলো হনুমানের হামলা।
এই এই অত চিল্লা চিল্লি করিস না, এই যে
এইটা না শাহিন, ওই যে দেখ বাসের উপরে
বাচ্চাটা
ওই ওই
ওই
কালা দিতেছে।
ওই যে রমেশ আলী বাজার
কেটাটা একটু বেশি।
দশটা কানানি ইয়ার দেখেন শুভ্র ইয়ার সাথে দুইটা পড়ছে।
ও ওই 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 এই যে নামতেছে নামতেছে নামতেছে।
ওই যে বাচ্চা
ওই যে
আচ্ছা দেখে যা বানরে ভইরা গেছে, দেখে যা কত বানর আইছে। একটা টুকির গারে লাভ দিয়া
ওই দেখো ওই
ওই আরো কলা আছে দিব করে আইসা দেখ আরো কলা আছে।
না, ওই বাচ্চাটা দেখতো, ওই যে ওটাই তো খালি।
এই
আমার ওই যে
ওটাই ওই ওটা সার্কাস দেখায়।
ওই দিদি আরো কলা আছে
আছে, এগুলা দিব না।
দে দে।
না, এগুলা ঘরে পড়া।
এই
নাম আমগুলি খেয়ে লাগবে।
হুম
কি রে?
হাই হাই।
ওই যে ও মা গো!
আট আট আট।